এরপরে আসছে আমাদের সামনে রাধা। রাধা সম্বন্ধে বলার মতো কিছু নাই। যেই রাধা প্রেমেই আজকে আমরা সারা বিশ্ববাসী, সেই রাধার ইয়া নিয়ে আমরা আজকে সেই আমাদের ছোট্ট রাধা, রাধার অভিনয় রিধি সরকার। রাধার বেশে যে আছেন সে হলো রিধি সরকার। আমাদের ছোট কৃষ্ণ এসে গেছেন দৈবকীর কোলে। অঙ্কুশ রায়, আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই অঙ্কুশ রায় কিন্তু আমাদের দিনাজপুরের শিশু নয়, তার বাড়ি সুদূর চট্টগ্রাম এবং কি ওর বাবা থাকে বাইরে। আজকে সেই ছোট্ট তারও শখ হয়েছে যে আমার ছেলেটাকে যদি একটু কৃষ্ণ সাজানো যেত তাহলে কত ভালো লাগতো। তাই আমরা সকলে আমাদের এরকম চিন্তা ভাবনা নিয়ে আমরা প্রতিটা বাড়ির প্রতিটা মায়েরা, আজকে একটা মা একটা সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারে, সেই চিন্তা নিয়ে আমাদের চলতে হবে। আমরা এবারে চলে আসছি আমাদের রুমি সরকার, আমাদের এই অত্র এলাকার বউ এবং মেয়ে রুমি সরকার। আমরা তারপরে রুমি সরকারের সখী আমরা পাচ্ছি দীপান্বিতা ঘোষ। দীপান্বিতা ঘোষকে আজকে আমাদেরকে দীপান্বিতা ঘোষ নৃত্য দেখাবে, আমরা নৃত্য উপভোগ করব আজকে। পিউ গুপ্তা, পিউ গুপ্তা আমাদেরও।